আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ইসলামিক কিছু বিষয় নিয়ে আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক কি থাকছে। কোন সূরা পাঠ করলে আল্লাহ তাআলা মনের বাসনা পূর্ণ করেন এবং সূরাটি কি? চলুন আমরা বিস্তারিত দেখে নেই। কোন সূরা পাঠ করলে আল্লাহ তাআলা মনের বাসনা পূর্ণ করেন? আসুন আজ কোরআন ও হাদিসের আলোতে জেনে নেই সূরাটি কি, যে সূরা পাঠ করলে আল্লাহ তাআলা মনের বাসনা পূর্ণ করে দেবেন। আবু সুলাইমান দরানি বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কোনো প্রার্থনা করতে চায় তার উচিত প্রথম দরুদ শরীফ পাঠ করা এবং দরুদ দ্বারা দোয়া শেষ করা, কেননা আল্লাহ উভয় দরুদ কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা আল্লাহর নিকট চাও তখন আমার প্রতি দরুদ পাঠ করো। আল্লাহর শান এইরূপ নয় যে কেউ তার কাছে দুইটি জিনিস চাইলে একটি পূর্ণ করবেন এবং অপরটি করবেন না। সূরা ইখলাস তিনবার পাঠ করে আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহ নেক আশা পূর্ণ করেন। যে ব্যক্তি দৈনিক এশার নামাজ পর এই পাক নামটি ইয়া জাহিরু একশো বার পাঠ করে তার মনের সকল নেক বাসনা পূর্ণ হয়। আজ এ পর্যন্তই, আমাদের সঙ্গেই থাকুন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।